এই দলটার সাথে আমার আজকে অফিসিয়ালি দলের পক্ষ থেকে যাত্রা শেষ।
খালেদা জিয়ার মৃত্যুর দিনেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছিলেন তারেক রহমান। এরপর গণমাধ্যমের সামনে তারেক রহমানকে এমন এক হুঁশিয়ারি দিল রুমিন ফারহানা, যার কারণে বাংলাদেশের রাজনীতিতে এখন উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। কি বলল রুমিন ফারহানা সেটা শোনার পর আপনার চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। বেসিক্যালি ঘটনা যা ঘটেছিল সেটা হচ্ছে যে দল থেকে বহিষ্কার হওয়ার পর সম্প্রতি একটি গণমাধ্যমে রুমিন ফারহানা ইন্টারভিউ দিতে গিয়ে বলে, দল থেকে আমি বহিষ্কার হয়েছি তাতে আমার কোনো দুঃখ নেই। আমি এই দলের জন্য অনেক কিছু করেছি, BNP র রাজনীতি করতে করতে বিয়েটা পর্যন্ত করিনি। আমি স্বতন্ত্র পদ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব এবং নির্বাচিত হয়ে তারেককে দেখিয়ে দিব রাজনীতি কত প্রকার ও কি কি। রুমিন ফারহানা আরও বলেন, আমার সাথে এই অশিষ্টাচার হবে সেটা আগে জানলে আমি আওয়ামী লীগের রাজনীতিতেই যোগ দিতাম।
ওই টিমে 10 জন সদস্য, আমি তার একজন। উনি আমাকে সেই টিমে নেন এবং সেখান থেকে আমার রাজনীতির যাত্রাটা শুরু হলো। আজকে আমার এখানে আসা এত দূর, এটা পুরোটাই ওনার আশীর্বাদে। সো আমার রাজনীতিতে জড়ানো, রাজনীতিতে পথ চলা, এত দূর আসা পুরোটাই ওনার আশীর্বাদ, ওনার স্নেহ এবং আমার অভিভাবক হিসেবে ওনার থাকা, সেটা আমাকে এত দূরে এনেছে। আজকে যখন সকালে আমরা ওনার মৃত্যু সংবাদ শুনি, সেটা পুরো বাংলাদেশের জন্য একটা শোকের দিন। এবং আজকে সন্ধ্যায় আমাকে বহিষ্কারের চিঠিটা দেয়া হয়। আমি এটার মধ্যে একটা ডিভাইন ইন্ডিকেশন দেখি। কিরকম? আমি এসেছিলাম যার কারণে, আমি ছিলাম যার ছায়ায়, তিনি এখন আর নাই, তিনি চলে গেছেন। এই দলটার সাথে আমার আজকে অফিসিয়ালি দলের পক্ষ থেকে যাত্রা শেষ। তবে আজকের দিনে ইজা বহিষ্কার বা যেটাই বলেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কি আজকের দিনটাই ছিল? আমরা তো দুটো তিনটা দিন অপেক্ষা করতে পারতাম না? রাষ্ট্রীয় শোক ঘোষণা।